একদিন মোটু তার গ্রাম থেকে শহরে যাচ্ছিল, আর যেতে যেতে সে জঙ্গলের ভেতরে ঢুকে যায়। আর জঙ্গলের ভেতরে যখনই যায় সামনে একটি বাঘ দেখতে পায়। আর বাঘকে দেখে মোটু তো খুব ভয় পেয়ে যায়। এরপর সেই বাঘটি বলতে থাকে, এই মোটু, তুমি এই রাস্তা দিয়ে কেন যাচ্ছ? জানো না আমি এখানে বসে থাকি? আর এই রাস্তা দিয়ে যে যায় তাকে তিনটি ধাঁধা ধরি, যে এই তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারে তাকে আমি ছেড়ে দেই, যে একটি ধাঁধার উত্তর ভুল করে তাকে আমি এখানেই খেয়ে ফেলি। এরপর মোটু বলতে থাকে, তুমি আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। বাঘের কথায় মোটু রাজি হয়ে যায়। এরপর বাঘটি তার প্রথম ধাঁধা বলতে থাকে, দুমায়ের এক সন্তান, বলেন দেখি তার কি নাম? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো দরজার খিল। মোটু বাঘের প্রথম ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এরপর বাঘটি তার দ্বিতীয় ধাঁধা বলতে থাকে, অন্ধকার ঘরে বাদর নাচে, নানা করলে আরও নাচে। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো জিহ্বা। মোটু বাঘের দ্বিতীয় ধাঁধারও সঠিক উত্তর দিয়ে দিল। এরপর বাঘটি তার তৃতীয় ধাঁধা বলতে থাকে, এক ঘরে এক থাম, বলো দেখি কি তার নাম? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তর লিখে আসতে পারো। তো তোমাদের সময় শুরু হলো এখন থেকে। এ ধাঁধার সঠিক উত্তর হলো ছাতা। মোটু বাঘের তিনটি ধাঁধার সঠিক উত্তর দিয়ে দিল। এরপর বাঘটি বলতে থাকে, তুমি তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পেরেছো, এখন তুমি এই পথ দিয়ে চলে যাও। এরপর মোটু সে রাস্তা ধরে সে চলে গেল।